আমিও বললাম তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার ভরসা কার উপরে? ইয়া রাজ্জাক, রিজিকের ফয়সালা করে দাও, শতাধিক মুসলমানের এক হবে। আবু মুসা আশআরী বলেন, দোয়া শেষ করার পরে তাঁবুর ভিতরে চলে গেলাম। মুসলমানরা বলে, ও আমাদের লিডার খাবার কই? আমি বলে ফেললাম, অপেক্ষা করো, খাবার তোমাদের জন্য আইতাছে। বুঝে থাকলে বলেন, ঈমান আর পূর্ণ ভরসা কার উপরে? আবু মুসা আশআরী বলেন, বয়ান শুরু করে দিলাম, আসরের নামাজের আজান হয়ে গেল, মাগরিবের আজান হবে হবে ভাব। এমন টাইমে তিনজন অপরিচিত ব্যক্তি মাথায় করে তিনটা ড্যাগ আইনা আমাদের তাঁবুর ভিতরে দিয়া বলেন, ও মুসলমানের দলেরা, খাবারটা তোমাদের জন্য, তোমরা গ্রহণ করো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rasel Vlog world channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে এমন একটি ওয়াজ নিয়ে আসলাম যে ওয়াজ শুনলে আপনাদের মন পরিবর্তন হয়ে যাবে এবং কি আল্লাহর উপর ভরসা করলে সব কিছু যে পাওয়া যায় সেই বিষয় নিয়ে ওয়াজ করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। সবাইকে আমার চ্যানেল থেকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মাসিলা লাহু ওয়া লা কিতাবা বা'দা কিতাবিহি ওয়া লা নুবুওয়াতা বা'দা নুবুওয়াতিহি ওয়া লা রিসালাতা বা'দা রিসালাতিহি ওয়া লা উম্মাতা বা'দা উম্মতিহি। সুম্মা নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ লা খালিকা ইল্লাল্লাহ ওয়া লা মালিকা ইল্লাল্লাহ ওয়া লা হাবিবা ইল্লাল্লাহ ওয়া লা মুনিবা ইল্লাল্লাহ ওয়া লা রাযিকা ইল্লাল্লাহ। সুম্মা নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মালজাআনা ওয়া মাওয়ানা ওয়া আনওয়ারানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتوكل على الله ফাহুয়া হাসবুহু। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। قال النبي صلى الله عليه وسلم لو أنكم توكلتم على الله حق توكله لرزقكم الله كما يرزق الطير تغدو خماصا وتروح بطانا، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সোয়াইদ বিলের জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকে বাৎসরিক ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, সহসভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, জাতির শ্রেষ্ঠ সম্পদ ওলামা একরাম, মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালে অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, সমস্ত প্রশংসা সেই বার ইলাহির দরবারে যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে কোরআন এবং হাদিসের সহি কিছু কথা বলবার এবং শুনবার সুযোগ করে দিলেন। দিল থেকে বড় দরদ এবং ভালোবাসা নিয়ে বলতেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রাত গভীর হচ্ছে, আমাদের ভিতরে ক্লান্তিও চলে আসতেছে। ক্লান্তিটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছার আগেই বয়ান শেষ হবে ইনশাআল্লাহ। খুতবা এবং দুরূদ শরীফের পরে যে আয়াতে কারিমা আমি আপনাদের মধ্যে তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতকে তো আয়াতের সরল তরজমা। অনেকে হয়তো সমস্যার কারণে বাড়ি চলে যাবেন, দেড় ঘন্টা ওয়াজ করলাম, কি বিষয়ে বয়ান শুনলেন বিষয়বস্তুটাই জানলাম না, তাহলে তো আলোচনা সার্থক হলো না। কি বিষয়ে বয়ান শুনবো হেডলাইনটা আগে শুনে রাখা দরকার, পরে বাড়ি চলে গেলে আর সমস্যা নাই। আমার তেলাওয়াত তো আয়াতের সরল তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহর উপর যারা ভরসা করে আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ কিন্তু দিল থেকে কইতে পারেন না। আমি আবার শুনাই, কি চমৎকার কথা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার উপর ভরসা করবে যারা, আমার সাহায্য পাবে তারা। ধনী বলেন, গরিব বলেন, মালিকের সাহায্য দরকার আছে না নেই? কথা কয় না, আছে না নেই? গরিবের আরো বেশি দরকার, কারণ আমাদের দেশে গরিবরে কেউ মানুষ মনে করে না। টাকার গরমে ঠেলাওয়ালা, দিনমজুর, রিক্সাওয়ালা, এরাও যদি কোনোদিন চা খাইতে যায়, ওই ধনীরা একটা আর একটা দেখা কয়, দেখ চালায় রিক্সা আবার চা খাইতে এসে।
এমন ধনী অহংকারী আমার দেশে আছে না নাই? মনে রাখবেন বাবা, এই পৃথিবীতে যত টাকার মালিকই হন, আল্লাহ যদি আপনার উপর নারাজ থাকে ওই মাল কোনো ধরা দিবে না। তাহলে আবার মনে রাখেন, আমরা গরিবরা হতাশ হওয়ার কিছুই নেই। আমার গোটা আজকের দেড় ঘন্টার আলোচনার বিষয়বস্তু হলো, তুমি আমাকে যতই গালি দাও আমি গরিব হতে পারি, আমি এমনি পৃথিবীতে হই নাই, আমার একজন বানানেওয়ালা আছেন, যার নাম আল্লাহ। আল্লাহ চাইলেন আমাকে গরু বানাইতে পারতেন, অন্য মাখলুক বানাইতে পারতেন, গাছ বানাইতে পারতেন। আল্লাহ আমাকে কি বানাইছেন? সৃষ্টির সেরা জাতি মানুষ বানাইছেন। আমি একা হইতে চাই নাই, মালিক যেহেতু আমাকে বানাইছেন, সমস্যা যত বড়ই হোক সমাধানটাও কি দিবেন। এই কথাটাই হেডলাইন আমাদের গ্রামগঞ্জে প্রচলিত আছে, যার কেউ নাই, এটা আমার আজকের আলোচ্য বিষয়, যার কেউ নাই তার আল্লাহ আছে। তাহলে ভরসা হওয়া চাই কার উপরে? আল্লাহর উপরে। হাদিস তেলাওয়াত করেছে, আল্লাহ নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুমুল্লাহু কামা ইয়ারযুকুত তায়র। আল্লাহ নবী বলেন, তোমাদের ভরসা যদি আল্লাহর উপর হয়, কার উপর বলেন? যদি আল্লাহর উপরে ভরসা হয়, যেইভাবে ভরসা করা দরকার যদি করতে পারো, লারাযাকাকুমুল্লাহ, ওই আল্লাহ তোমাদেরকে এমন ভাবে রিজিক দিবেন যেমনি ভাবে আল্লাহ তাআলা দুনিয়ার পাখিদেরকে রিজিক দেয়। বুঝে থাকলে বলেন, পাখিদের রিজিক কে দেয়? আমরা দেই। আমরা নেট ব্যবহার করে, কীটনাশক ব্যবহার করে পাখি যাতে মরে যায়। আর আল্লাহর নবী বলেন, মহান মালিকের উপর ভরসা থাকার কারণে এই পাখিদেরও রিজিক কে দেয়? বলেন কে দেয়? আল্লাহ দেন। এজন্য আমাদের ভরসাও কার উপর হওয়া চাই? আল্লাহর উপর হওয়া চাই। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত বিষয়ে একটা বিষয়ের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। আমি আল্লাহর উপরে ভরসা করব কেন? যুক্তিকতা কি? এমন কি আছে যার কারণে আল্লাহর উপর ভরসা করতে হয়? গভীর মনোযোগ। এই পৃথিবীতে আমরা তাকে আপন মনে করি, একজনও আমার আপন নয়। বুঝবেন কেমনে? আমরা আজকে মনে করি আমার টাকা পয়সা আপন। ভাই আপনাদের কষ্ট হইতেছে কি? আবার বলবেন যে দাওয়াত দেওয়ার পরে ইউটিউব দেখলাম কি চমৎকার হুজুরে সুর দেয় বয়ান করে, তাহলে আমার এখানে তো সুর দেয় না। আরে বাবা, সুরও আছে রিজার্ভে রাখেন, ধৈর্য ধরেন, একটু বাউ করে লই, কথা কইছেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। মাল আমার আপন না। আজকে বুঝছি কখন? সকালবেলা যখন ভূমিকম্প হয়, পাঁচতলা থেকে দৌড়ে নামে, কোথায় টাকা, কোথায় মোবাইল, কোথায় বউ পোলা বান, কারো খবর নাই। পোলাই জিজ্ঞেস, আব্বা মোবাইল না থাকলো, রাখ তোর মোবাইল, জীবন বাইসে থাকলে কত মোবাইল কেনা দেব।
কি বুঝলেন? সম্পদ আমার দরকার না, সম্পদ আমার আপন নয়। যে বিবি নিয়ে ঘুমাই, মনে করে আমার বিপদ আপদ সব ভালোতে বিবি আমার কাছে থাকবে, বিবি সাহেব আমার আপন, আল্লাহ না করুক এখন যদি আমার আপনার মরণ হয়, ওই বিবি সাহেবকে যদি বলেন গোসল দিছি, কাপড়ে কাপড় পরাইছি, আজকের রাতটা তোমার বিছানায় লাশটা থাকুক, সকালবেলা আমরা কবরস্থানে নেব, কি মনে হয়? বুঝা কইছেন? হ্যাঁ, বুঝা বললে তাহলে ব্যাখ্যা কি দাঁড়াইলো? আমার বউটাও আমার, বলেন বলেন আওয়াজ দিয়ে বলেন, হ্যাঁ এইবার ঠিক আছে, আপন না। যে সন্তানের জন্য হালাল নাই হারাম নাই, যেমন খুশি তেমন উপার্জন করে দুনিয়ায় রেখে গেলাম, এই ছেলেটাও আমার আপন। বুঝলেন কেমনে? আল্লাহ না করুক, এখন রাতের এগারোটা বাজে, এখন যদি আমার আপনার মরণ হয়, আগামীকাল রাতের এগারোটা পর্যন্ত আপনার লাশটা দুনিয়া থাকবে তো? বুঝা গেছেন? থাকবে না। যদি এরকম হয়, কবরস্থানে গেল, আমরা আপনার জন্য কবর খুঁড়তেছে, দেখে পানি উঠে, এরপরও কি বলবে যে কবর যেহেতু পানি, দুই দিন পরে কবর দাও? না, মুরব্বীরা বুদ্ধি দিবে, বাজারে যাও, তক্তা আনো, তিরপল লাগাও, মোটা মোটা পলিথিন ভাঁজ করে দাও, তার কাটা উল্টা দিক থেকে মারো, তোমার আব্বারে বাক্সের ভিতরে শোয়া তাড়াতাড়ি পানির মধ্যে দাফন করো। কি বুঝলেন? যার জন্য এত কিছু করলাম, ছেলেটাও আমার আপন না, তাহলে ছেলেও আপন না, বিবিও আপন না, সম্পদও হয় না, সম্পদ এটা কথাটা আমার আপনার নয়, আল্লাহ নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم لو أنكم توكلتم على الله حق توكله لرزقكم الله كما يرزق الطير। এরা একটাও আপন না, আপন যিনি বলেন আল্লাহ। বল কে? তাহলে আল্লাহ আমাকে দুনিয়াতে টাকা দিলেন, ছেলে দিলেন, মেয়ে দিলেন, এগুলা কি? কোরআনকে জিগাইবেন, এগুলা কেন দিচ্ছেন? আল্লাহ তার জবাব দিচ্ছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ধন সম্পদ, ছেলে মেয়ে, দুনিয়ার সৌন্দর্য। কিসের বলেন? বলে না, কিসের সৌন্দর্য? দুনিয়ার সৌন্দর্য। আর দুনিয়ার সৌন্দর্য মানুষ ভোগ করতে পারে ততদিন হায়াত আছে, যতদিন হায়াত নাই সুন্দর বাড়ির দাম নাই, হায়াত নাই সুন্দর গাড়ির দাম নাই, হায়াত নাই সুন্দর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের কোনো দাম নাই। আমার সব কিছুর দাম আছে ততক্ষণ আমার হায়াত আছে যতক্ষণ। মনে রাখবেন বাবা, এই হায়াত না বাহাদুরি করা যাবে না, যে কোনো সময় হায়াত থেমে যাবে। মনে রাখবেন, দুনিয়ায় যাদেরকে আমরা আপন মনে করি যে আমি ছাড়া তারা অচল, জি না, সবাই চলবে। আমার আপনার জীবন থেমে যাবে। আমার আপনার যেদিন মরণ হবে ওই দিন সূর্যের আলো পৃথিবীতে আসবে, রাত হলে চাঁদের আলো আসবে। যে সিএনজি দিনে রাত্রে চলতো ওরা ঠিকই চলবে, অটোগুলোও চলবে, মাগার আমার আপনার জিন্দিগির বাতি নিভে গেলে আমি আপনি থেমে যাব। এক সময় আমাকেও কেউ মনে বুঝেন নাই?
করবে না।
খুব ঠান্ডা মাথায় বুঝেন। আল্লাহ না করুক একটা বাচ্চা হওয়ার পরে আমার আপনার যদি মরণ হয়, এই টাইমে দেখবেন বিবি আবেগ নিয়ে মাত্র চল্লিশ দিন, এক মাস, দুই মাস, ছয় মাস কি বলবে, স্বামী যেহেতু মরে গেছে আমি আর বিবাহ বসবো না। ছয় মাস পরেই দেখবেন হয় ফ্যামিলির চাপে, না হয় নিজের চাপে, নিজের ইচ্ছাই আর এক ছেলে নিয়ে বিবাহ করবে। সংসার এই বিবিরও সচল, শুধু আমি অচল। আপনি কইলেও ঠিক, না কইলেও ঠিক। জি, এটাই ফাইনাল। দুনিয়া খালি করতে হবে, এটাই ফাইনাল। আমল থাকুক তবু চলে যেতে হবে, আমল না থাকুক তবু চলে যেতে হবে। চলে যাওয়ার পদ্ধতিটা যেমন হবে, কবরটাও তেমন হবে, হাসরটাও তেমন হবে। হাদিস অনেক লম্বা চড়া হাদিস, আমার আগের বক্তা হাদিস করছিলেন, যদিও উনি সময়ের অভাবে তর্জমাটাও বলেন আর কি, ওই হাদিসটা নিয়ে আবার করতেছে। قال النبي صلى الله عليه وسلم كما تعيشون تموتون وكما تموتون تبعثون وكما تبعثون تحشرون। আল্লাহ নবী বলেন, তোমার দুনিয়ার জীবন হবে যেমন, মনে রাখবা তোমার মরণ তো হবে তেমন। দুনিয়ার জমিনে তোমার মরণ হবে যেমন, আল্লাহ নবী বলেন তোমার কবরটাও হবে তেমন। যার কবর হবে যেমন, আল্লাহ তাআলা তার হাসর বানায় দিবেন তেমন। যার দুনিয়া সুন্দর তার কবর সুন্দর, যার কবর সুন্দর তার হাসর সুন্দর। তবে আবার মনে করায় দিই, যার কেউ নাই তার আল্লাহ আছে। এজন্য বাজান, দুনিয়াতে কেউ আমার আপন নয়। মা বোনদেরকে বলি, আপনারা টাকা পয়সা সন্তান আদি স্বামী যতই এদেরকে আপন মনে করেন, একদিন এই স্বামীর ঘরে এসেছিলেন লাল শাড়ি পরে, হলুদ শাড়ি পরে মানুষ আপনাকে দেখতে আসছে, আরো একদিন দেখতে আসবে যেই দিন আপনার পরনে লাল আর হলুদ শাড়ি না, ওই দিন সাদা শাড়ি। আগের দেখা আর পরে দেখার ভিতরে বেশ কম কেমন? প্রথম যেই দিন নববধূ হয়ে এসেছেন তখন কি বলে, অমুকের একটা পুত্রবধূ চমৎকার বউ পাইছে, চেহারা সুরত আলহামদুলিল্লাহ। আবার যেই দিন সাদা কাপড় সাদা শাড়ি পরে চলে যাবেন, ওই মানুষগুলো এসে বলবে সেদিন বিয়ে হলো, আজকেই চলে গেল। কি বুঝেন, নারী হোক আর পুরুষ হোক, কারো এই পৃথিবীতে থাকার অধিকার নাই। আর যতদিন আল্লাহ তাআলা এই দুনিয়ায় আমাকে আপনাকে বাঁচিয়ে রাখছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে ওই পরিমাণ হায়াত দিচ্ছেন যেই পরিমাণ হায়াত পাইলে দুনিয়ায় নেক আমল করা সম্ভব। ময়দানে মাহশর কায়েম হয়ে যাবে। আল্লাহ বলবেন কি ব্যাপার, আমল কই? তখন এই সমস্ত বান্দারা বলবে রব্বানা আখরিজনা না'মাল সালিহান কুন্না গায়রাল্লাযী না'মাল। আয় আল্লাহ, দুনিয়ায় আরেকবার পাঠায় দাও, আযাব দেখে ফেলাইছি, এখন দুনিয়ায় যাইয়া ভালো কাজ করব। আপনার কি মনে হয় আবার পাঠাবে? হ্যাঁ, হাসরের মাঠে মালিক নিজে আওয়াজ দিয়ে বলবেন, যেই পরিমাণ হায়াত পাইলে দুনিয়ায় ভালো আমল করা যায়, তোমাকে ওই পরিমাণ হায়াত দেওয়া হয়েছে, কিন্তু তুমি ভালো কাজ করো নাই। এজন্য ভাই, যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো কার উপর ভরসা নাই, নেতার উপর ভরসা নাই, মালের উপরে নাই, সন্তানের উপরে নাই, বিবির উপরে নাই, বুঝে থাকলে কোন চিৎকার দেয়, ভরসা কার উপর হওয়া আছে? হ্যাঁ, তাহলে যিনি আমার দুনিয়ায় আপন, কবরে আপন, হাসরে আপন, উনি ছাড়া পৃথিবীতে কেউ আমার আপন হতে।
না। আমরাও কিন্তু আল্লাহর উপর ভরসা করি কখন জানেন? চালান হারাইয়া। আসলে আল্লাহর উপর আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভরসা নাই, নাই যে বলবেন কেন? যারা দিন মজুর, আমরা কৃষি কাজ করি, একজন এসে বলছে যে তোমার তো ফসলের পাতা লাল হয়ে গেছে, আসবে আসমানের মালিকের পক্ষ থেকে। আছে কোথায়? হাদিস বুখারী এবং মুসলিমের হাদিসের রাবি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবীর কাছে ইয়ামান থেকে একশোর উপরে সাহাবী আসছে মুসলমান হওয়ার জন্য। মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে আল্লাহ নবী বললেন, ও আবু মুসা আশআরী, একশোর উপরে মানুষ মসজিদে এমনি জায়গা হবে না, মসজিদে নববীর পার্শ্ববর্তী এলাকায় যাও, তালিম দাও, কোরআন তেলাওয়াত শোনাও। মসজিদ থেকে বাহিরে চলে গেলেন, তাঁবুর ভিতরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে এমন রিওয়ায়াত আছে, আবু মুসা আশআরী বলেন, আমি তালিম দেওয়া শুরু করে দিলাম। হঠাৎ করে মাঝখান থেকে একজনে দাঁড়ায় কয়, শুধু তালিমই করবেন না কিছু খাবারও দিবেন? কি বলেন, পেটে ক্ষুধা থাকলে কি বয়ান ভালো লাগে? একটুও না। আবু মুসা আশআরী বলেন, কোন টাইমের খাবার চাও? সকালের নাস্তা আমাদের তাঁবুর ভিতরে আছে, রাতের খাবার ইয়ামান থেকে আসবে, আপনি শুধু দুপুরের খাবারটার ব্যবস্থা করেন। আবু মুসা আশআরী বলেন, অপেক্ষা করো, আমি আল্লাহ নবীর কাছে যাচ্ছি খাবারের সন্ধানে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, দৌড়ে গেলাম, গিয়ে দেখি মসজিদে নববীর ভিতরে আল্লাহ নবী সিজদা দিয়া দোয়া করতেছেন, ইয়া রাজ্জাক তাওয়াক্কালতু আলাল্লাহ, ওগো রিজিকের মালিক, আমার ভরসা তোমার উপরে। আবু মুসা আশআরী বলেন, রিজিকের সন্ধানে আসলাম নবীর কাছে, নবী রিজিক চায় কার কাছে? কাল বিলম্ব দেরি না করে বাহিরে চলে গেলাম, সুন্দর করে ওযু করে মসজিদে নববীর বারান্দায় দুরাকাত নামাজ পড়ে লম্বা সিজদা দিয়া আমিও বললাম, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার ভরসা কার উপরে? ইয়া রাজ্জাক, রিজিকের ফয়সালা করে দাও, শতাধিক মুসলমানের এক হবে। আবু মুসা আশআরী বলেন, দোয়া শেষ করার পরে তাঁবুর ভিতরে চলে গেলাম। মুসলমানরা বলে, ও আমাদের লিডার খাবার কই? আমি বলে ফেললাম, অপেক্ষা করো, খাবার তোমাদের জন্য আইতাছে। বুঝে থাকলে বলেন, ঈমান আর পূর্ণ ভরসা কার উপরে? আবু মুসা আশআরী বলেন, বয়ান শুরু করে দিলাম, আসরের নামাজের আজান হয়ে গেল, মাগরিবের আজান হবে হবে ভাব। এমন টাইমে তিনজন অপরিচিত ব্যক্তি মাথায় করে তিনটা ড্যাগ আইনা আমাদের তাঁবুর ভিতরে দিয়া বলেন, ও মুসলমানের দলেরা, খাবারটা তোমাদের জন্য, তোমরা গ্রহণ করো। কয় ড্যাগ? তিন। আবু মুসা আশআরী বলেন, নাও ভুনা গোশত, শুকনা রুটি, যার যতটুকু প্রয়োজন নিতে থাকো। দুই ডেক দিয়ে সবার খাবার শেষ, অবশিষ্ট এক ডেক নিয়ে দুইজন সাহাবী বলেন, খাবার নষ্ট করে কাজ হবে না, যাও সবাই চলো গিয়া আল্লাহ নবীর কাছে এই ডেকটা ফেরত দিই। সাহাবা দুইজন নিয়ে যাচ্ছেন, এদিক থেকে আল্লাহ নবী সাহাবাদেরকে বলেন, অপেক্ষা করো, আমি নবী আমার নাকের ডগায় জান্নাতের খাবারের সুঘ্রাণ পাচ্ছি।
দুজন সাহাবী চলে আসছে ব্যাগ নিয়ে, আল্লাহ নবীর সামনে দাঁড়ায় গেছে। আল্লাহ নবী বলেন, কি ব্যাপার, ব্যাগ কোত্থেকে আসলো? ওই দুজন সাহাবী বলে, হুজুর তিনটা পাঠাইছেন কেন? একশো মানুষ দুইটা পাঠাইলে তো হইতো। আল্লাহ নবী বলেন, কিসের, আমি পাঠাইনি তো। জি হুজুর আপনি পাঠাইছেন। আবু মুসা আশআরী তিনটা ব্যাগ আপনার কাছ থেকে নিয়ে গেল, তিনটা গেলে এক ব্যাগ আপনার কাছে ফেরত দিলাম। আল্লাহ নবী বলেন, কথা হবে কম, আবু মুসা আশআরীকে ধরে নিয়ে আয়। আবু মুসা আশআরীকে ধরে আইনা আল্লাহ নবীর সামনে দাঁড় করায় দিছে, এই বেটা, এই ব্যাগ কোত্থেকে আনছস? আবু মুসা আশআরীকে, হুজুর আল্লাহর কসম, এই ব্যাগের ব্যাপারে আমার কোনো ধারণা নেই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী।